মালদার গাজোলে সোমবার রাত্রি ৮টা নাগাদ গাজোল থানার উদ্যোগে গাজোল থানা সংলগ্ন হল রুম দুর্গা পুজো নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই গুরুত্বপূর্ণ বৈঠকে পুজো কমিটির সদস্যরাও অংশগ্রহণ করেন। দুর্গাপুজোতে নিয়ম শৃঙ্খলা অবলম্বন বিষয় নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজোল ট্রাফিক অফিসারের দায়িত্বে হৃদয় ঘোষ, জেলা ট্রাফিক আইসি পিন্টু বর্মন, গাজোল ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিন দুর্গাপুজোর বিষয় নিয়ে গাজোল ব্লকের দুর্গাপুজো কমিটি এবং মাইক সাউন্ড ডেকো টার্গেটদের নিয়ে জরুরি এক সভা হয়ে গেল। পুজো কমিটিদের বার্তা দিলেন আইসি সাহেব। পুজো মণ্ডপে মণ্ডপে সিসিটিভি লাগানো, মণ্ডপে মণ্ডপে পাহারাদার রাখা, ডিজে বক্স বাজানো নিষিদ্ধ সহ একাধিক নির্দেশ দেওয়া হয় আলোচনা সভা থেকে।
আমি এনকোয়ারি করি অ্যাক্সিডেন্টে, কিন্তু খুব খারাপ লাগে। মানে খুব সিম্পল একটা জিনিস, যে জিনিসটা না করলেই না, তাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা চাই না এই যে পুজোর দিনগুলো আসছে, আপনারা কিন্তু অনেকেই যারা আছেন ক্লাবে আছেন, যারা ক্লাব থেকে এসছেন, বেশিরভাগই ক্লাব থেকে এসছেন, একটু ক্লাবের মেম্বার বা আপনাদের যারা আশেপাশে থাকবেন, দরকার হলে মাইকে আপনাদের পুজোর মধ্যে প্রচার করবেন, বাইক যারা চালাবে তারা যেন অবশ্যই হেলমেট পরে। মানে পুজো আসছে বলে হেলমেট পরা হবে না, আমরা পুলিশরা হয়তো ফাইন করবো না, একটু রিল্যাক্স হয়তো আমরা দেই, কিন্তু হেলমেটটা যেন অবশ্যই যেন পরে, মানে দুর্ঘটনায় যেন কোনো ক্ষতি না হয়, হেলমেট অবশ্যই পরতে বলবেন। আর একটা হচ্ছে যে বিশেষ করে এই সন্ধ্যের পরে গাজোলে আমরা প্রতিনিয়ত ওই ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং করি, এই কোর্টের ওখানে করি, এই যেখানে বালুরঘাটের যে মুখটা আছে এদিকেও করি মাঝে মধ্যে।
জন্য পুজো গাইড ম্যাপ, যেটা আমরা ষষ্ঠীর দিন উদ্বোধন করব। আমরা হার্ড কপিও দেবো। এখন ফ্লেক্স থাকবে সেখানে টোটাল কোথা থেকে কোথায় কি আছে, কোথা থেকে গেলে আপনি পুজো আপনার প্ল্যানিং করতে পারবেন। গাজলের বাইরের লোক যারা আসবে তাদের জন্য আমরা পূজা পরিক্রমা ম্যাপ করছি, সফট কপিও করছি, হার্ড কপিও করছি। এতে আশা করি মানুষের পুজো দেখতে অনেক সুবিধা হবে। একটা পাবলিক অ্যাড্রেসিং সিস্টেম রাখবেন, যারা বড় পুজো করছেন সেখান থেকে আমাদের পাবলিক যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বার্তা থাকবে, সেই বার্তাগুলো যাতে আমরা বলতে পারি, ঠিক আছে। আর সকলকে অনুরোধ করব যে কোনো অবৈধ কাজকর্ম যদি হয়ে থাকে আপনাদের আশেপাশে, সঙ্গে সঙ্গে আমাদেরকে জানান। আমরা সেই কন্ট্রোল রুমের নাম্বারগুলো প্রচার করব। আমরা বড় বিলবোর্ড করে টাউনের মোড়ে মোড়ে সেগুলো আজকালের মধ্যেই ষষ্ঠীর আগেই আমরা সেগুলো পৌঁছে দিচ্ছি। আপনারা নিজেরাও দেখতে পাবেন মোবাইলে যে আপনাদের টাউনে কোথায় কি পুজো হচ্ছে, কোথায় কি রাস্তা আছে, হ্যাঁ কতগুলো পুজো হচ্ছে, সব প্ল্যান, নাম, এভরিথিং আমরা পাবেন, ঠিক আছে।
সপ্তমী, অষ্টমী, দশমী।
কোথায় কোথায় আমাদের ইয়ে পয়েন্ট?
আমাদের মেইন মুকুন্দবাড়ি থেকে বিদ্রোহী মোড়, সোজা পেট্রোল পাম্প থেকে আমাদের হসপিটাল।
আচ্ছা,
কীভাবে হ্যাঁ, রাখতে হবে, না হলে কিন্তু কেউ পুজো দেখতে পারবে না।
টোটো ফ্রি অঞ্চল রাখতে হবে। আমরা বয়স্ক মানুষের জন্য ছাড় দেবো, বয়স্ক মানুষ যারা আছে এবং তাদের জন্য ছাড় দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা